আবদ্ধভাবে কিভাবে হাঁস পালন করবেন এবং আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে কিভাবে লাভবান হওয়া যায় সেটাই আজকে এই ভিডিওতে আপনাকে জানাবো। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, এখন প্রথমে আমরা আলোচনা করব যে আবদ্ধ অবস্থায় কি করে হাঁসটা পালন করে আপনি লাভবান হতে পারবেন এবং আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করলে কেমন লাভ সুবিধা কি, পরবর্তীতে আলোচনা করব যে অসুবিধা কোনটা। তো প্রিয় ভিউয়ার্স দেখেন, আবদ্ধ অবস্থায় যদি আপনি হাঁসটা পালন করেন দেখা যাচ্ছে যে আপনার অনেকটাই চিন্তামুক্ত আপনি। কেননা দেখেন, আমরা যে এখানে একটা পুকুর আছে, আপনার যদি এরকম ছোটোখাটো একটা পুকুর থাকে সেখানে কিন্তু বেশ হাঁস পালন করতে পারবেন। কেননা খাকি ক্যাম্বেল জাতের যে হাঁসটা রয়েছে সেটা কিন্তু অল্প পানিতে সার্ভাইভ করতে পারে তারা। দেখেন, আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁসটাকে পালন করেন, আপনার খামারটা যেখানে এখান থেকে যতটুকু দূরে হোক, দূরে হলে তো সমস্যা নাই। কথা হলো যে আপনি আবদ্ধ অবস্থায় রাখবেন যেখানে, এখানে পানি থাকতে হবে অবশ্যই, একটা পুকুর বলেন একটা খাল বলেন যেখানে রাখেন, সেখানে যে আবদ্ধ অবস্থায় রাখেন সেখান থেকে আপনি খামার থেকে ওইখানে এনে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি রিল্যাক্সে চলে যাবেন, সারাদিন চলে যাবেন। শুধু আপনি যখন খাবারের টাইমটা হবে তখন আপনি খাবারটা দেবেন এবং কোন খাবারটা দেবেন সেই সম্পর্কে কিন্তু আমাদের ভিডিও রয়েছে, আপনি আমাদের ইউটিউব চ্যানেল ঘুরলে কিন্তু সেই ভিডিওটা পাবেন। এবং কি করে অল্প খরচে আপনি হাঁসের খাবার, পুষ্টিকর খাবার বানাবেন সেরকম কিন্তু একটা প্রসেসে আমরা ভিডিও কিন্তু বানিয়ে রাখছি, আপনি ইউটিউব চ্যানেলে ঢুকলে কিন্তু সেটা পেয়ে যাবেন। তো এসব বাদ দেই প্রিয় ভিউয়ার্স, এখন যে আপনি আবদ্ধ অবস্থা করলেন, এখন খাবার কয় বেলা দিবেন প্রশ্ন আসতে পারে। আবদ্ধ অবস্থায় আপনি হাঁসটা পালন করলে খাবার দিবেন আপনি তিন বেলা, সকাল, দুপুর, বিকাল। আর বাদ বাকি আপনার রাত্রে কোনো খাবার দেওয়ারই প্রয়োজন নাই। আপনি যখন হাঁসটা খামারে নিয়ে যাবেন, নিয়ে যা সন্ধ্যার আগে নিয়ে যাওয়ার আগে আপনি খাবারটা দিয়ে তাদেরকে ঘরে রেখে দিবেন। আরেকবার পরবর্তীতে আপনি যখন খামার থেকে হাঁসটাকে বার করবেন, তখন বের করে যখন আবদ্ধ অবস্থায় যেখানে আপনি আবদ্ধ করছেন সেই আবদ্ধ অবস্থায় কিন্তু যেখানে আবদ্ধ করবেন আপনি সেখানে নিয়ে আবার একটা খাবার দিবেন। আর এটা দুপুর টাইমে বা সন্ধ্যার আগে আগে একটা মাঝামাঝি টাইমে দিবেন, মানে হাঁসটা যেখান থেকে ছাড়েন আপনি বা যেখান সময় উঠান তার মাঝামাঝি একটা খাবার দিবেন। এক কথা তিন বেলা খাবার আপনি টাইম টু টাইম দিবেন। আপনি যখন খাবারটা দিবেন তখন যেভাবে টাইম টু টাইম দেওয়া যায় বা টাইম যেটা আছে সেই টাইমেই দিবেন ইনশাল্লাহ, কারণ বে টাইম করবেন না। আপনি যেভাবে প্রতিদিন খাবারটা দিবেন সেইভাবেই দিবেন, যেভাবে তাদেরকে অভ্যস্ত করবেন সেইভাবে খাবারটা দিবেন। এবং এমনটা করবেন না একদিন দিলেন দুপুরে, আরেকদিন দিলে দুপুর একটা বাজে দিলেন একদিন, আরেকদিন দিলে দুইটা বাজে, এরকমটা করা যাবে না। দুপুর একটা বাজে দিলে একটা বাজে দিতে হবে, দুপুর দুইটা বাজে দিলে দুইটা বাজে দিতে হবে। মূল কথা একটা, আপনাকে টাইম মেনটেন করতে হবে খাবার দেওয়ার জন্য। আপনার টাইম মেনটেনটা অবশ্যই জরুরি। এখন অসুবিধা কোনটা দেখেন, আবদ্ধ অবস্থায় যদি হাওরে আপনি পালন না করতে পারেন, যদি আবদ্ধ অবস্থায় হাঁসটাকে পালন করতে হয়, অসুবিধা নাই। অসুবিধা বলতে এটাই যে আপনি খাবারের খরচটা একটু বেড়ে আসবে, কেননা তারা প্রাকৃতিক খাবার পাবে না। প্রাকৃতিক খাবার যদি না পাই, তার তারপর করণীয় কি আপনার? করণীয় আপনার একটাই, তখন যেহেতু আপনি হাওরে, এখন যে সময়টা দেখেন, এই সময় কিন্তু হাওর পরিপূর্ণ ক্ষেত দিয়ে, ধান ক্ষেত দিয়ে ভরপুর। এখন ধান, তারা ধান রুইছে, তারা ধান হবে, এখন তার ক্ষেতে আপনার হাঁস ছাড়া যাবে না, বা হাওরে পানিও নাই যে পানির মধ্যে আপনি নিয়ে ছাড়বেন যে সেই পানি থেকে তারা শামুক খাবে, সেটা তো নেই। সেক্ষেত্রে আপনার করতে হবে কি, এখানে আপনি হাঁসটা আবদ্ধ অবস্থায় রাখছেন, সেই জায়গায় আপনার কচুরি পোনা যেটা আছে, যেটা আপনার সব জায়গায় পাওয়া যায়, সেই কচুরি পোনাটা আপনি হাঁসকে দিবেন, তারা কিন্তু এই হাঁসে কচুরি পোনাটা খাবে। আমরা কিন্তু সব ভিডিওতে বলে থাকি হাঁসকে কচুরি পোনা দেওয়ার জন্য, তাহলে আপনি প্রাকৃতিক কিছু খাবার পাবেন। আর আশা করি আহামরি কিছু না, হয়তোবা আপনার যেখানে যদি হাওরে খোলামেলায় পালন করতেন, দেখা যেত যে আপনার যেখানে পাঁচ টাকা লাভ হতো, সেখানে আবদ্ধ অবস্থায় পালন করলে সাড়ে তিন টাকা চার টাকা লাভ হবে, কিন্তু লাভের পার্সেন্ট একটু কমে আসবে। এমন না যে লস হবে, কিন্তু লাভের পার্সেন্টটা কমে আসবে। প্রিভিয়াস আপনারা তো অবগত আছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে একদিন হইতে রানিং ডিপ পাড়া পর্যন্ত পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।